আজকে বানিয়েছি চা বসিয়ে চায়ের সাথে খাওয়ার জন্য মাত্র 10 মিনিটে এক কাপ সুজি দিয়ে তৈরি নরম তুলতুলে এই মিনি কেক। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। আপনারাও চা বসিয়ে দিয়ে মাত্র 10 মিনিটে খুব সহজে নরম তুলতুলে এই সুজির মিনি কেকগুলো তৈরি করে দেখুন।
কেকগুলো দেখেন কত স্পঞ্জি হয়েছে, কত নরম তুলতুলে। ভেতরটা দেখুন কত স্পঞ্জি, পুরো পাউরুটিকে হার মানিয়ে দেবে। একটা মিক্সি জার নিয়েছি, এই জারের মধ্যে 1 কাপ সুজি দিয়ে দিলাম, 6 চামচ চিনি দিয়ে দিলাম, 4 চামচ ময়দা দিয়ে দিলাম। এবার এইটাকে শুকনো অবস্থায় গুঁড়ো করে আনি। সমস্ত কিছু আমার ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে, একসঙ্গে সব মিশেও গেছে। একটা বড় পাত্রে ঢেলে নিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম, 1 কাপ দুধ দিলাম। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিই। ব্যাটারটা হবে স্মুথলি, কোনো গুডলি যাতে না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। 2 টেবিল চামচ পাউডার দুধ দিলাম। এটা দিলে এই মিনি কেকগুলো টেস্টটা আরও সুন্দর হবে। দুধটাকেও ভালো করে ব্যাটারের মধ্যে মিশিয়ে দিলাম। সমস্ত কিছু আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। 5 চামচ তেল যোগ করলাম। তেলটাকে ভালো করে এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে আমি 30 মিনিট এটাকে রেস্ট দেব। 30 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। হাফ চামচ বেকিং সোডা আর 1 চামচ বেকিং পাউডার যোগ করলাম। 1 চামচ ভ্যানিলা এসেন্স যোগ করলাম একটা সুন্দর গন্ধ হওয়ার জন্য। হাতের কাছে যদি না থাকে এলাচ গুঁড়ো বা দারুচিনি পাউডার দিলেও হবে। বেকিং পাউডার আর বেকিং সোডাকে অ্যাক্টিভ করার জন্য 2 টেবিল চামচ জল যোগ করলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
ব্যাটারটা ঠিক এরকম হবে, ঠিক ইডলি ব্যাটারের মতো। এবার চলুন কেকটা গড়ে নিই। কেকটা আমি আপ্পে মেকারে করব। এটা আমার কাস্টিং লোহা দিয়ে তৈরি, তাই এর তলাতে তাওয়া বা কিছুই বসাতে হবে না। আপনারাও যে কোনো জিনিস কিনলে একটু মোটা গেজের জিনিস কিনবেন, তাহলে তাওয়া এসব না বসিয়ে ভালোভাবে যে কোনো কেক বেক করা যাবে। এবার এই আপে মেকারেতে সামান্য করে তেল জাস্ট ব্রাশ করে নেব। এবারে ব্যাটারটাকে একটু ভালো করে গুলে মাঝখানটায় সবার শেষে দিতে হবে, না হলে মাঝখানটা আগেই নষ্ট ছুঁয়ে যাবে। এবার 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম, আর গ্যাসটা সবসময় সিমেই থাকবে। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। কেকগুলো কত সুন্দরভাবে ফুলেছে। সবার প্রথম মধ্যিখানের কেকটা আগে তুলব, কারণ এটা তাপটা সবথেকে বেশি পায়। দেখছেন কত সুন্দর হয়ে গেছে। এবার বাকিগুলো উল্টে দেখি, প্রত্যেকটা সুন্দরভাবে হয়ে গেছে। চায়ের সাথে এই কেকগুলো খেতে দুর্দান্ত লাগে। এবার গ্যাসটাকে আবার নিভিয়ে দেব, কারণ এটা অনেক গরম হয়ে আছে। আবার প্রত্যেকটাই দিয়ে দেব।
এবার গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম, আবার সিমে করে দিলাম, আবার 5 মিনিট চাপা দিয়ে দিলাম। আর 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। কেকগুলো কত সুন্দর হয়ে গেছে। কেকগুলো দেখেন কত স্পঞ্জি হয়েছে, কত নরম তুলতুলে। ভেতরটা দেখুন কত স্পঞ্জি, পুরো পাউরুটিকে হার মানিয়ে দেবে।
আপনারাও বাড়িতে এইভাবে সুজি দিয়ে নরম তুলতুলে মিনি কেক চায়ের সঙ্গে তৈরি করে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।